আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি দেখাবো বাংলাদেশে তৈরি স্ক্যানিয়া বাস এবং ইন্দোনেশিয়ায় তৈরি স্ক্যানিয়া বাসের ভিতরে পার্থক্য। স্ক্রিনে আপনারা এখন যে সোহাগের বাসটিকে দেখতে পারতেছেন, এইটার বডি বাংলাদেশেই করা হয়েছে। বাংলাদেশের ইনোভেটিভ মোটরস তৈরি করেছিল এই বাসগুলোর বডি, যেখানে সুইডেন থেকে বাসের চেসিসটি এসেছে, অতঃপর বাংলাদেশের ইনোভেটিভ মোটরস অর্থাৎ সোহাগ গ্রুপের যেটা নিজস্ব প্রতিষ্ঠান, তারা এই বাসের বডি তৈরি করেছে। এসকেএস এর শেপ কিন্তু আপনারা এই বাসে দেখতে পারবেন, যেটা হচ্ছে মালয়েশিয়ার শেপকে অনুসরণ করে কিংবা কপি করে বাংলাদেশ তৈরি করেছিল। তবে কাজ বেশ ভালোই ছিল। বেশ কিছু কারণে ইনোভেটিভ মোটরস এক্সমার স্ক্যানিয়া বাসের বডি বানাচ্ছে না, যার কারণে ইন্দোনেশিয়ান লাক্সানা বাস এখন স্ক্যানিয়া বাসের বডিগুলো বানাচ্ছে, যেগুলো বাংলাদেশে আসতেছে। তার ভিতরে একটা হচ্ছে রয়্যালের এই হাইডেক বাসটা, যেটা ইন্দোনেশিয়া থেকে সম্পূর্ণ কমপ্লিট হয়ে অতঃপর বাংলাদেশে এসেছিল। যেহেতু লাক্সানা বাস একটি আলাদা প্রতিষ্ঠান, তার কারণে কিন্তু তারা মালয়েশিয়ার এই এসকেএস শেপটা কপি করেনি, তারা নিজেদের মতো একটা হাইডেক শেপ তৈরি করে নিয়েছে এবং এই শেপের কারণে এই বাসটিকে দেখতে অনেকটা অদ্ভুত হলো। বাংলাদেশে এই শেপটি প্রচুর জনপ্রিয়তা পায় এবং এই শেপের বাসগুলো আসার পর থেকে ডাবল গ্লাসের বাস কিংবা হাইডেক বাস বাংলাদেশে বানানো তৈরি শুরু হয়। বর্তমানে বাংলাদেশে যে স্ক্যানিয়া বাসগুলো আসতেছে, এগুলো ইন্দোনেশিয়া থেকে সম্পূর্ণ তৈরি হয়ে বাংলাদেশে আসতেছে।